আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি গোলাম মর্তুজা হেনা। পাঁচই আগস্টকে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিন সারা দেশে সাধারণ ছুটি থাকবে। গতকাল মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ হাসানের স্বাক্ষরিত জারিকৃত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকার প্রতিবছর পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে ঘোষণা করেছে এবং জুলাই গণ অভ্যুত্থান দিবস হিসেবে পালনের নিমিত্তে জাতীয় ও আন্তর্জাতিক দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের একুশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখের পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকার পতনের পর অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠনের দিন আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হিসেবে পালন করা হবে না। আটই আগস্ট নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে জারি করা পরিপত্রটি বাতিল করে গতকাল নতুন পরিপত্র জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে রাজশাহীর দুর্গাপুরে চারটি দোকানে জরিমানা করা হয়েছে। মেয়াদোত্তীর্ণ পণ্য দাম বেশি রাখায় ও পণ্যের গায়ে দাম না থাকায় এই জরিমানা করা হয়। গতকাল দুর্গাপুর পৌর এলাকার সিঙ্গাবাজারে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় লোকমান স্টোরে মেয়াদোত্তীর্ণ পণ্য থাকায় তাকে তিন হাজার টাকা, মোকসেদ সাইকেল পার্টসের দোকানে পণ্যের গায়ে দাম না থাকায় তিন হাজার টাকা, হাবিবুর স্টোরে এক হাজার টাকা ও জাহিদ ইলেকট্রনিক্সের দুই হাজার টাকা জরিমানা করা হয়। এই অভিযানের নেতৃত্ব দেন রাজশাহী ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক বিপুল বিশ্বাস। বগুড়ায় ভুয়া ডিগ্রি ব্যবহার করে প্রতারণার অভিযোগে নিউ এশিয়া ডায়াগনস্টিক সেন্টারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে প্রায় পাঁচ লাখ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই ডায়াগনস্টিক সেন্টারে সেনাবাহিনীর সহযোগিতায় অভিযান পরিচালিত হয়। অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসকের কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল ইসলাম এবং সদর সেনানিবাসের ক্যাপ্টেন সাজ্জাদ হায়দার। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা গেছে, নিউ এশিয়া ডায়াগনস্টিক সেন্টারে দীর্ঘদিন ধরে ভুয়া প্রেসক্রিপশন ও রিপোর্ট প্রদান করে করা হচ্ছিল। প্রতিষ্ঠানটির মালিক এমবিবিএস ডিগ্রিধারী হলেও নিজের নামের সঙ্গে বিভিন্ন ডিগ্রি ব্যবহার করে প্রতারণা করে আসছিলেন। এছাড়াও সেখানে ডিগ্রিবিহীন ব্যক্তিদের দিয়ে চিকিৎসা সেবা প্রদান এবং রোগীদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগও প্রমাণিত হয়েছে। এদিকে বগুড়ার শিবগঞ্জে প্রাকৃতিক দুর্যোগ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ও অসচ্ছল পরিবারের মাঝে সহায়তা প্রদান করেছে উপজেলা প্রশাসন। গতকাল শিবগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় হতে প্রাপ্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রাকৃতিক দুর্যোগ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ও অসচ্ছল পরিবারের মাঝে বিনামূল্যে ঢেউটিন ও গৃহ নির্মাণ বাবদ অর্থের চেক বিতরণ করা হয়। শিবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা জিয়াউর রহমানের উপস্থিতিতে দশটি পরিবারের মাঝে এ সহায়তার চেক প্রদান করে।
সিরাজগঞ্জে যমুনা নদীর পানি কমেছে, একই সাথে কমছে চলন বিল সহ অভ্যন্তরীণ নদ নদীর পানিও। গত চব্বিশ ঘন্টায় বাইশ সেন্টিমিটার কমে আজ সকালে শহর রক্ষা বাঁধ পয়েন্টে বিপদসীমার একশো পঁয়ষট্টি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল যমুনা নদীর পানি। একই সময় কাজীপুরের মেঘাই ঘাট পয়েন্টেও নদীটির পানি সাতাশ সেন্টিমিটার কমে বিপদসীমার একশো ছিয়ানব্বই সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড সিরাজগঞ্জের গেজ রিডার হাসান মামুন বলেন, যমুনা সহ জেলার অভ্যন্তরীণ নদ নদীর পানি কমতে শুরু করেছে, পানি কমা অব্যাহত থাকবে। এদিকে সকল নদ নদীর পানি কমতে শুরু করায় বন্যা আতঙ্ক কাটছে নদী তীরবর্তী নিম্নাঞ্চল ও চরাঞ্চলে। স্বস্তি প্রকাশ করেছেন আউশ, তিল, পাট ও শাকসবজি আবাদকারী কৃষকেরা। সরকারের কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় নাটোর সহ সারা দেশে প্রথমবারের মতো তালের চারা ও বেড়া বিতরণ করা হয়েছে। কৃষি বিভাগ নাটোর জেলার জন্য এক হাজার ছয়শটি তালের চারা ও বেড়া বাবদ ছয় লক্ষ ষাট হাজার টাকা বরাদ্দ প্রদান করেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, কর্মসূচির আওতায় সুবিধাভোগী প্রত্যেক কৃষককে তালের চারার সাথে তিনটি বাঁশের খুঁটি এবং নেট প্রদান করা হয়েছে। নওগাঁয় জেলা প্রশাসনের উদ্যোগে বিশটি শিক্ষা প্রতিষ্ঠানে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ে বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে নওগাঁ সদর উপজেলার বিশটি মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানে cricket bat, ball, stump, football, volleyball ও অন্যান্য খেলা সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক এ এইচ ইরফান উদ্দিন আহমেদ, সাদিয়া আফরিন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনুল আবেদিন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বিরাশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছয়টা আটান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।